আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজার উপর ইসরায়েলের হামলার নিন্দায় সরব জর্ডান, মিশর, বলছে পুরো মধ্যপ্রাচ্য বিপদে। কাতারে হামলার পর এবার চীনের হামলার পথে ইসরায়েল, নেতানিয়াহুর নতুন হুমকি, বেইজিং বনাম তেল আবিবের যুদ্ধ। নেতানিয়াহুর গোপন পরিকল্পনা ফাঁস, খামেনি হত্যাসহ ইরানের বিরুদ্ধে যুদ্ধের নীল নকশা। গাজার আবাসিক এলাকায় ঢুকে পড়ল ইসরায়েলি ট্যাঙ্ক ও সাঁজোয়া যান, লাখ লাখ মানুষ আতঙ্কে পালাচ্ছে। বার্নি স্যান্ডার্স বললেন, গাজায় ইসরায়েলের হামলা গণহত্যা, যুক্তরাষ্ট্রকে সহায়তা বন্ধের আহ্বান। সামরিক পোশাকে যুদ্ধের ময়দানে পুতিন, বেলারুশের সঙ্গে রাশিয়ার মহড়া। এবং তিন দেশে সরকার পতন, মোদি প্রশাসন নড়েচড়ে বসল, যেভাবেই ঠেকাতে চায় গণবিক্ষোভ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজার উপর ইসরায়েলের হামলার নিন্দায় সরব জর্ডান, মিশর, বলছে পুরো মধ্যপ্রাচ্য বিপদে। ফিলিস্তিনে গাজায় নতুন করে তীব্র হামলা চালাচ্ছে ইসরায়েল। বিমান হামলার পাশাপাশি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ স্থল অভিযান শুরু করেছে এবং গাজার মূল আবাসিক এলাকা দ্রুত দখলের চেষ্টা করছে। তীব্র গোলাবর্ষণ ও সামরিক আগ্রাসনে অবরুদ্ধ গাজায় এখনও অন্তত দশ লাখ ফিলিস্তিনি আটকা পড়েছেন। ক্ষুধা ও খাবার পানির তীব্র সংকটে থাকা মানুষের ওপর বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। এই পরিস্থিতিতে গাজা ইসরায়েল আগ্রাসনের নিন্দা জানিয়েছে মিশর ও জর্ডান। তারা এটিকে গভীর উস্কানি এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ইসরায়েলের বেপরোয়া হামলার কারণে পুরো ফিলিস্তিনি অঞ্চল এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে পারে। তারা জানিয়েছে, গাজায় গণহত্যা ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায় ব্যর্থ হয়েছে। মিশর অবিলম্বে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছে। একইভাবে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলে হামলার নিন্দা জানিয়েছে। জর্ডানের মুখপাত্র হুয়াত মিজালি বলেছেন, ফিলিস্তিনিদের জোর করে বাস্তুচ্যুত করে এবং ইসরায়েলের নানা অন্যায় অবিচার এর বিরুদ্ধে তারা কঠোর অবস্থানে রয়েছে। জর্ডান সতর্ক করেছে, গাজা ইসরায়েল উত্তেজনা পুরো মধ্যপ্রাচ্যে অশনি সংকেত তৈরি করতে পারে এবং কেউ শান্তিতে থাকতে পারবে না। মিশর ও জর্ডান উভয় দেশ আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে এসে ইসরায়েলে হামলা থামানোর আহ্বান জানিয়েছে। তারা অবরুদ্ধ গাজায় পর্যাপ্ত ত্রাণ সহায়তা পৌঁছানোর অনুরোধ করেছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কালাস ইসরায়েল ও তাদের চরম ডানপন্থী মন্ত্রীদের ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞার প্রস্তাব দিয়েছেন। কাতারে হামলার পর এবার চীনের হামলার পথে ইসরায়েল, নেতানিয়াহুর নতুন হুমকি, বেইজিং বনাম তেল আবিবের যুদ্ধ। মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতের মাঝে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবার চীনকে সরাসরি টার্গেট করেছেন। কাতারে হামলার পর বিশ্লেষকরা মনে করছেন, চীনের বিরুদ্ধে ইসরায়েলি সামরিক অভিযান শুরু করতে পারে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নেতাদের কাছে নেতানিয়াহু চীনের বিরুদ্ধে তীব্র অভিযোগ তুলে সতর্কবার্তা দেন। নেতানিয়াহু অভিযোগ করেছেন, চীনের সামরিক ও কূটনৈতিক কর্মকাণ্ড ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করেছে। তার মতে, চীন সামাজিক যোগাযোগ মাধ্যম, আন্তর্জাতিক সংস্থা, অর্থনৈতিক মঞ্চে ইসরায়েলের সমর্থন ব্যবহার করে এর ব্যবহার কমানোর চেষ্টা করছে। তিনি সতর্ক করে বলেন, ইরান যেমন আঞ্চলিক মিত্রদের ব্যবহার করে ইসরায়েলকে ঘিরে ফেলতে চেয়েছিল, ঠিক তেমনি চীন তথ্য ও রাজনৈতিক যুদ্ধের মাধ্যমে আমাদের ঘিরে ফেলেছে। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর হুঁশিয়ারি কেবল কূটনৈতিক বা বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। কাতারে হামলার পর চীনের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপ ও ইসরায়েলের নিরাপত্তা কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। নেতানিয়াহু চীনের কৌশলকে ইরানের আঞ্চলিক অবরোধের সঙ্গে তুলনা করেছেন। তিনি মনে করছেন, চীন তার সামরিক শক্তি, অর্থনৈতিক প্রভাব ও আন্তর্জাতিক নেটওয়ার্ক ব্যবহার করে ইসরায়েলের বিরুদ্ধে সমর্থন ও ত্রাণ কমাতে চাইছে। বিশ্লেষকরা মনে করছেন, নেতানিয়াহু চীনের প্রভাবকে অবমূল্যায়ন করতে চান না, বরং তাৎক্ষণিক ও শক্তিশালী প্রতিরোধ তৈরি করতে চাইছেন। চীনের ক্রমবর্ধমান সামরিক ও অর্থনৈতিক ক্ষমতার মোকাবেলায় ইসরায়েল কৌশলগত হুমকি হিসেবে সামরিক পদক্ষেপের পরিকল্পনা করছে। যদি ইসরায়েল চীনের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়, তবে এর প্রভাব শুধু চীনের উপরই পড়বে না, বরং পুরো আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতিকেও অচল করতে পারে। আর যুদ্ধ বিশ্লেষকরা মনে করছেন, চীনের সামরিক শক্তির কাছে ইসরায়েল সরাসরি অবস্থান করতে পারবে না। চীন ইসরায়েল সংঘাত বিশ্বের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় সংকটের সূচনা করতে পারে এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও জটিল ও বিস্তৃত হতে পারে। আন্তর্জাতিক মহলে সম্ভাব্য আক্রমণাত্মক পরিস্থিতির দিকে নজর রাখছে। নেতানিয়াহুর গোপন পরিকল্পনা ফাঁস, খামেনি হত্যাসহ ইরানের বিরুদ্ধে যুদ্ধের নীল নকশা। গত জুনে ইরানের বিরুদ্ধে যুদ্ধের ঠিক এক মুহূর্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক গোপন বাংকারে তার মন্ত্রীদের ডেকে পাঠান। চ্যানেল থার্টিন ফাঁস করা নথি থেকে জানা গেছে, সে অন্ধকার বাংকারে ইরানের বিরুদ্ধে এক ভয়ঙ্কর নীল নকশা তৈরি করা হয়েছিল। রিপোর্ট অনুযায়ী ওই পরিকল্পনায় ছিল আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা, ফোর্দো পারমাণবিক স্থাপনায় হামলা এবং তেহরানের জ্বালানি গুদামে আগুন লাগানো। নেতানিয়াহু মন্ত্রীদের বলেন, ইরানকে এখনই থামাতে হবে, না হলে তারা পরমাণু বোমা বানালে আমাদের অস্তিত্ব থাকবে না। নেতানিয়াহুর নিরাপত্তা মন্ত্রিসভার পরবর্তী বৈঠকে আরও বিস্তারিত পরিকল্পনা করা হয়। ফোর্দো পারমাণবিক স্থাপনায় হামলা, তেহরানের জ্বালানি গুদামে আগুন লাগানো এবং ইরানি কর্মকর্তাদের হত্যা সবই ছিল পরিকল্পনার অংশ। ডানপন্থী মন্ত্রী অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ খামেনি হত্যার পরিকল্পনায় সমর্থন দেন। তিনি বলেন, যে কোনো মূল্যে খামেনিকে খুঁজে বের করে শেষ করতে হবে। তবে খামেনির অবস্থান অজানা থাকার কারণে এটি সম্ভব হয়নি। নথি থেকে আরও জানা যায়, নেতানিয়াহু ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে খুবই উদ্বিগ্ন ছিলেন। তিনি মন্ত্রীদের বলেন, ইরানের কাছে আট থেকে নয়টি পরমাণু বোমা বানানোর মতো ইউরেনিয়াম রয়েছে, তাই পরমাণু বিজ্ঞানীদের হত্যা স্থাপনা ধ্বংস করা জরুরি মনে করেছিলেন তিনি। নেতানিয়াহু চেয়েছিলেন আমেরিকা ফোর্দো কেন্দ্রকে আঘাত করে, কারণ ইসরায়েলের হাতে এমন শক্তিশালী বোমা নেই যা মাটির গভীরে থাকা ফোর্দোকে ধ্বংস করতে পারে। শেষ পর্যন্ত মার্কিন বি টু বোমারু জোট ব্যবহার করে বাংকার ব্লাস্টার হামলা চালানো হয়। চ্যানেল থার্টিন মঙ্গলবার এই গোপন নথি এবং নেতানিয়াহুর একান্ত সাক্ষাৎকারে সম্প্রচার করবে। এতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে ইরানে হামলা চালাতে রাজি করার তথ্য সামনে আসবে। এই ঘটনা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে নতুন মাত্রায় যোগ করেছে।
গাজার আবাসিক এলাকায় ঢুকে পড়ল ইসরায়েলি ট্যাঙ্ক ও সাঁজোয়া যান, লাখ লাখ মানুষ আতঙ্কে পালাচ্ছে। গাজার আবাসিক এলাকায় ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক ও সামরিক বাহন, স্থানীয়দের মধ্যে ভয়ের তাণ্ডব শুরু হয়েছে। ভিডিও ফুটেজে দেখা গেছে, ট্যাঙ্ক, বুলডোজার এবং সাঁজোয়া যানগুলো উত্তর গাজার শেখ রাদওয়ানের দিকে এগোচ্ছে। স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীদের দাবি, ফিলিস্তিন অবরুদ্ধ গাজা শহরের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকায় কয়েক ডজন ইসরায়েলি ট্যাঙ্ক ঢুকে পড়েছে। ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান শুরু হয়েছে শহর দখলের উদ্দেশ্যে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর bbc এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলি বাহিনী নিজেদের আড়াল করতে কামান এবং স্মোক যন্ত্র নিক্ষেপ করছে। ধোঁয়ার মেঘে পুরো এলাকা ঢেকে গেছে। যুদ্ধ শুরুর আগে এলাকায় কয়েক হাজার মানুষ বাস করত। ইসরায়েল জানিয়েছে, তারা হামাসের হাতে আটক বন্দীদের মুক্ত করতে এবং আনুমানিক তিন হাজার হামাসের যোদ্ধাকে পরাজিত করতে অভিযান চালাচ্ছে। ইসরায়েল হামাসকে শেষ শক্ত ঘাঁটি হিসেবে চিহ্নিত করেছে, তবে আন্তর্জাতিক মহলে অভিযানে ব্যাপক নিন্দা হয়েছে। বুধবার ইসরায়েলি বাহিনী যখন এলাকায় প্রবেশ করেছে, তখন আশপাশের ভবন ও প্রধান সড়কগুলোতে ভারী বিমান হামলা চালানো হয়। স্থানীয় বাসিন্দারা মনে করছেন, এটি ছিল স্থল অভিযানের প্রস্তুতি। সাদ হামাদা নামের এক বাসিন্দা জানিয়েছে, ড্রোনগুলো সবকিছু ধ্বংস করেছে, সোলার প্যানেল, বিদ্যুতের জেনারেটর, পানির ট্যাঙ্ক, এমনকি ইন্টারনেট আর নেটওয়ার্কও। আর জীবন এখন একেবারে অসম্ভব। তিনি আরও জানান, বিপদের মুখে অনেক মানুষ শহর ছাড়তে বাধ্য হয়েছেন। শেখ রাদওয়ানের আবাসিক এলাকায় অন্তর্ভুক্ত আবু ইস্কান্দার, আল তাওয়াম এবং আল সাপ্তাহি এলাকায় মানুষগুলো ইতোমধ্যে দক্ষিণে সরেছে। আলজালা সড়কে শেখ রাদওয়ানকে দুই ভাগে বিভক্ত করেছে, যা শহরের মধ্যে উত্তরাঞ্চলকে সংযুক্ত রাখে। স্থানীয়রা বলছেন, ইসরায়েলি বাহিনী যদি শহরের গভীরে নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়, তাহলে কেন্দ্রীয় এলাকাগুলোতে পৌঁছানো সহজ হবে। ইতোমধ্যে শহরের পশ্চিম ও কেন্দ্রীয় অংশের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। শেখ রাদওয়ানে অনুপ্রবেশের কারণে মানুষ আবারও ঘরবাড়ি ছাড়ছে। হাজার হাজার পরিবার নিরাপত্তার খোঁজে দক্ষিণে চলে যাচ্ছে। বার্নি স্যান্ডার্স বললেন, গাজায় ইসরায়েলি হামলা গণহত্যা, যুক্তরাষ্ট্রকে সহায়তা বন্ধের আহ্বান। মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স ও ফিলিস্তিন অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলাকে সরাসরি গণহত্যা আখ্যা দিয়েছেন। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনের সঙ্গে মিল রেখে এই মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের উপর ইসরায়েলের হত্যাযজ্ঞে আর সহায়তা দেওয়া বন্ধ করতে। স্যান্ডার্স বলেছেন, গাজা ইসরায়েলের হামলা গণহত্যার অংশ। তিনি বলেন, ইসরায়েলি কর্মকর্তাদের প্রকাশ্য বক্তব্য, ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করা হুমকি এবং ক্রমবর্ধমান মৃত্যুর মিছিল দুর্ভিক্ষ, এইসবই প্রমাণ করেছে হামলার উদ্দেশ্য স্পষ্ট। ডেমোক্রেট শিবিরের প্রভাবশালী নেতা ও সাবেক প্রেসিডেন্ট প্রার্থী প্রথম মার্কিন সিনেটর যিনি সরাসরি গণহত্যা শব্দটি ব্যবহার করেছেন। তবে যুক্তরাষ্ট্র কংগ্রেসের নিম্নকক্ষের কয়েকজন সদস্য আগে একই দাবি তুলেছিলেন। জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী গণহত্যা হলো কোনো জাতিগত, বর্ণ, ধর্মীয় বা জাতীয় গোষ্ঠীকে আংশিক বা সম্পূর্ণ ধ্বংসের উদ্দেশ্যে সংগঠিত কর্মকাণ্ড। অর্থাৎ এটি শুধু যুদ্ধবিধি লঙ্ঘন নয়, বরং আন্তর্জাতিক আইনের সবচেয়ে বড় গুরুতর অপরাধ। মার্কিন কংগ্রেসম্যান বেকা বালিস্ট বুধবার বার্নি স্যান্ডার্সের মতো ইসরায়েলে গণহত্যার দায়ে অভিযুক্ত করেছেন। তিনি বলেন, শিশু ও নবজাতকরা অনাহারে মরছে, ত্রাণ আটকে দেওয়া হচ্ছে আর ইসরায়েলি সরকার বেসামরিক নাগরিকদের উপর হামলা চালাচ্ছে। এটি পরিকল্পিতভাবে ফিলিস্তিনি জনগোষ্ঠীকে ধ্বংসের চেষ্টা। স্যান্ডার্স যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা বন্ধ করারও আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমরা যেন আর বিলিয়ন বিলিয়ন ডলার অস্ত্রশস্ত্র পাঠিয়ে নেতানিয়াহুর গণহত্যাকারী সরকারকে টিকিয়ে না রাখি। তিনি আরও বলেন, একবার এটি গণহত্যা হিসেবে স্বীকৃতি দিলে যুদ্ধবিরতি, জাতিসংঘের মাধ্যমে ত্রাণ সহায়তা এবং ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পথে পদক্ষেপ নিশ্চিত করতে হবে। বার্নি স্যান্ডার্স সতর্ক করে বলেছেন, গাজায় ভয়াবহতা শুধু এই অঞ্চলের নয়, গোটা বিশ্বের জন্য হুমকি। তিনি বলেন, মানবতার বিরুদ্ধে ভয়াবহ অপরাধ যদি বিনা শাস্তিতে চলতে থাকে তাহলে আমরা বর্বরতার যুগে প্রবেশ করব। মূলত এতদিন সিনেটর স্যান্ডার্স সরাসরি গণহত্যা শব্দটি ব্যবহার এড়িয়ে গিয়েছিলেন, তবে এবার তিনি তা স্পষ্টভাবে সামনে আসলেন। সামরিক পোশাকে যুদ্ধের ময়দানে পুতিন, বেলারুশের সঙ্গে রাশিয়ার মহড়া। চার ঘন্টা ধরে আকাশে উড়ছে রাশিয়ার সুপারসনিক ক্ষেপণাস্ত্র বহনকারী T U twenty two M three বোমারু বিমান। শত্রুর লক্ষ্যবস্তুতে আক্রমণ চালাতে বিমানটিকে সুরক্ষা দিচ্ছে মিগ থার্টি ওয়ান বিএম সিরিজের যুদ্ধবিমান। তবে এটি কোনো যুদ্ধের অংশ নয়, বরং বেলারুশের সঙ্গে রাশিয়ার যৌথ সামরিক মহড়া। ব্যারেন্টস সাগরের আন্তর্জাতিক জলসীমায় চলছে এই মহড়া। সামরিক পোশাকে যুদ্ধের ময়দানে ঘুরে বেড়াচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, দেখছেন তার বাহিনীর সামরিক ক্ষমতা। মাত্র এক সপ্তাহ আগেই পশ্চিমা সামরিক জোট নেটো সদস্য রাষ্ট্র পোল্যান্ডে রাশিয়ার কয়েকটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছিলেন, যা নেটো রাশিয়ার মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি করেছে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর এটি প্রথমবার নেটোর দেশে সরাসরি রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিল। এই ঘটনার পরই বন্ধু দেশ বেলারুশের সঙ্গে যৌথ সামরিক মহড়া শুরু করেছে রাশিয়া। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মহড়াটি মূলত কৌশলগত প্রশিক্ষণ হল নেটোর জন্য পুতিনের একটি প্রভাবশালী বার্তা থাকতে পারে। কিছুদিন আগে পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে ঢুকে পড়ে রাশিয়ার কয়েকটি আত্মঘাতী ড্রোন। পোল্যান্ড দাবি করে নেটোর যুদ্ধ বিমানের সহায়তায় সেই ড্রোনগুলো ভূপাতিত করা হয়েছে। এই ঘটনায় পোল্যান্ড ও বেলারুশ সীমান্তে উত্তেজনা দেখা দেয়, সীমান্ত বন্ধ করা হয় এবং কয়েক হাজার সীমান্তরক্ষী মোতায়েন করা হয়। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো পোল্যান্ডকে তিনটি রাফাল যুদ্ধবিমান পাঠান, যা অসংখ্য গোলাবারুদ ও সামরিক সরঞ্জাম বহন করে। রয়টার্সের মতে এটি মূলত রাশিয়ার বিরুদ্ধে নেটোর প্রস্তুতি। তিন দেশে সরকার পতন, মোদী প্রশাসন নড়েচড়ে বসল, যেভাবেই ঠেকাতে চায় গণবিক্ষোভ। নেপাল, বাংলাদেশ ও শ্রীলঙ্কায় তরুণদের গণবিক্ষোভের কারণে সরকার পতনের পর ভারতের কেন্দ্রীয় সরকার সতর্ক হয়ে নড়েচড়ে বসেছে। ভবিষ্যতে স্বার্থান্বেষী গোষ্ঠীর গণ আন্দোলন ঠেকাতে নতুন উদ্যোগ নিয়েছে মোদী প্রশাসন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উনিশশো চুয়াত্তর সালের পর ভারতের সব আন্দোলনের ইতিহাস, কারণ ও আর্থিক দিক বিশ্লেষণ করে একটি প্রতিবেদন তৈরি করার নির্দেশ দিয়েছেন। সমালোচকরা বলছেন, দক্ষিণ এশিয়ার তিন দেশের তরুণ বিক্ষোভে সরকার পতনের ঘটনা দেখে বিজেপি সতর্ক হয়েছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের তরুণ প্রজন্মের গণবিক্ষোভের ফলে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল সরকার। এই অস্থিরতা আশঙ্কার মধ্যে ভারত এখন পুরো প্রস্তুতি নিচ্ছে। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী গণবিক্ষোভ ঠেকাতে অমিত শাহ একটি বিশেষ নির্দেশনা দিয়েছেন। গত জুলাই দিল্লিতে গোয়েন্দা সংস্থা নিরাপত্তা কনফারেন্সে তিনি বলেছেন, উনিশশো চুয়াত্তর সালের পর ভারতের সব বড় আন্দোলনের কারণ, অর্থায়ন ও ফলাফল খুঁজে বের করতে হবে। প্রতিটি আন্দোলনে অর্থের উৎস খুঁজতে বিভিন্ন সরকারি আর্থিক তদন্ত সংস্থাকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। পাশাপাশি ধর্মীয় সমাবেশে ভিড় নিয়ন্ত্রণ, পদদলন ঠেকানো এবং পাঞ্জাবে খালিস্তানি উগ্রবাদ দমনের জন্য নতুন কৌশল নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।